তোমরা জানো এই প্রজেক্টের জন্য 250 কোটি টাকা খরচা হয়েছে? হ্যাঁ, ঠিক ধরেছ, দীঘার জগন্নাথ ধামের ব্যাপারেই বলছি। Hello everyone, welcome to our channel Anywhere Door Explorers. আমি অহনা, আর আজকে তোমাদেরকে বলবো দীঘার জগন্নাথ মন্দিরের ব্যাপারে, যেটা এখন সবার টপ লিস্টে রয়েছে। অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন হয় এই মন্দির, আর এই মন্দিরে ঢুকেই তোমরা দেখতে পারবে অরুণ স্তম্ভ। আর মনে করে গেট নাম্বার 6 থেকে ঢুকো, কেন কি ওই গেটের পাশেই রয়েছে জুতো রাখার জায়গা, যেটা অন্য গেটে নেই। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি, তারপরে 3টে থেকে রাত 8টা অবধি। এই অসম্ভব সুন্দর হাতের কাজ আর বেলে পাথরের তৈরি এই মন্দির তোমাদের মন ছুঁয়ে নেবে। আমরা রিসেন্টলি ভিজিট করেছি এই মন্দিরে, আর সম্পূর্ণ তথ্য দিয়েছি আমাদের এই চ্যানেলের লং ট্রাভেল ব্লগ ভিডিওতে। ভিজিট করার আগে এই ভিডিওটা দেখলে তোমাদের অনেক সুবিধা হবে, তাই দেখার অনুরোধ রইল। চলো দেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.